মা, আজ মাংস নিয়ে যাচ্ছি।
কি রে, আরো মাংস নিয়ে আসলু?
হ্যাঁ, তা কি হয়েছে? তা বাজার পারম ভালো আছে, মাংসটা পাটাটাও ভালো ছিল।
হ্যাঁ, এই নক্তে বাড়ির পাটাটা মারি খালেন। হ্যাঁ, দুই দিন দুইটে দিনে হল, তাতে তো আরো মাংস নিয়েছে।
দেখো তো বন্ধুরা কি করা লাগছে।
এত ঘন ঘন মাংস খাওয়া যায়?
হ্যাঁ,
দেখো তো বন্ধুরা, এত ঘন ঘন মাংস খেলে শরীরের পরিস্থিতি কি হবে?
খাইলে ওটা কি হয়, খাইলে কিছু নয়, খাওয়া দাওয়া জীবনে খাওয়া দাওয়া আর কি আছে, কাজকর্ম, খাওয়া দাওয়া কর্ম, রান্না কর্ম, ব্যাস এটাই জীবন, তাই না বন্ধুরা?
তেল মশলা এত। হ্যাঁ
খাবো দাবো, ঘুরে বেড়াবো, কাজ করবো, এটাই তো, তাই না? আর দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর, মাংস একদম পিস পিস করে নিয়ে আসছি, একবারে কাটে কাটে নিয়ে আসছি। বাজারের মাংস ভালোই ছিল, পাড়াটা দেখি মানে চোখের সামনে মারছে, নিয়ে আসলাম। নাও মাংসগুলো ধোয়া ধুই করো,
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, নিয়ে এসছে যখন, ছেলে নিয়ে আসলো, তো ছেলেকে তো রান্না করে খাওয়াইতেই হবে।
আলু আলু দিয়ে ঝোল বানান তাহলে।
হ্যাঁ, আমি আজকে আলু দিয়ে পাতলা করে ঝোল রাঁধবো।
তো হ্যাঁ, তাই আলু দিয়ে আজকে ঝোল হোক তাহলে না।
আজকে পাতলা ঝোলেই করবো মাংস।
বন্ধুরা ভিডিওগুলো কেমন হয় আমাদের, ভিডিওগুলো যদি ভালো হয় না লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলো মাও রান্না করবে, রান্না দেখো কেমন করে রান্না করে।
আর আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকেন।
ঠিক আছে, চলো রান্না রান্না চালু করি। বন্ধুরা এখন মাংসটা আমি ধুয়ে দিব।
বন্ধুরা, মাংসটা ধুয়ে নিয়েছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করব। ম্যারিনেট করি কিভাবে, পেঁয়াজ দেব,
মা, মাংস ম্যারিনেট করে নিলে কি ভালো লাগে?
কয়েকটা গোটা রসুন দেবো। ম্যারিনেট করলে তো ভালোই হয়, মাংস ম্যারিনেট করে নিলে লবণ হলুদ ভেতরে ঢোকে।
আচ্ছা, লেবুটা দেওয়ার কারণ?
লেবুটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়।
আচ্ছা, তাহলে সেইটাই হবে।
তো লেবু রস দেব, স্বাদ মতো দেব লবণ, আর দেব এক চামচ হলুদ, সাথে দেব তেল, সর্ষের তেল। এখন আমি ম্যারিনেট করে নেব, ভালো করে লবণ হলুদ মিক্স করে নেব।
বন্ধুরা, যেদিন থেকে আসছি সেদিন থেকে মাছ মাংস খেতে খেতে আমাকে মোটা করতে চাইতেছে, কিন্তু আমি তো মোটা হচ্ছে হইতেছি না। আমি খাই অল্প, মোটা হবো কিভাবে?
তো মোটা তো মোটা বানাবো মাছ মাংস খায়া।
যেদিন থেকে আসছি মাছ মাংস খেতে খেতে আর খাওয়ার মন চায় না, তবুও নিয়ে আসে দাদা। কি করব?
ও চেহারা এনেছেন তো, চেহারায় চিকন, মোটা হবে কেমন করে? বেশি মোটা খেতে ভালো, বেশি মোটাও ভালো না। বন্ধুরা দেখুন আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, একদম হাতে রান্না করার মতো হয়ে গেছে। পেঁয়াজ সব ঝেমড়ি গেছে দেখো কাঁচা পেঁয়াজটা। এখন আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। বন্ধুরা প্রথমে আমি আলুগুলো ভাজি নেব, লাল লাল করে কড়াইতে তেল দিয়েছি। এখন আমি আলুগুলো সরে দেব। বন্ধুরা আমি এখন মশলা পিষে নেব, জিরা ধনে একসঙ্গে পিষে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামে নিই। এখন আমি আদা রসুন একসঙ্গে বাটি নেব। গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি একসঙ্গে বাটি নেব। বন্ধুরা কড়াই গরম হয়েছে, আমি এখন সর্ষের তেলটা দিয়ে দেব। তেলানির জন্য আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতাটা দিয়ে দেব। বন্ধুরা মাংসটা ম্যারিনেট করা দশ মিনিট ঢাকনা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উল্টে নিলাম। এখন আমি মাংসটা চড়ে দেব। তেলানিকেও হয়ে গেছে। বন্ধুরা এখন আমি মাংসটাকে ঢাকি দেবো। বন্ধুরা দেখুন মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা ভাজা হয়েছে, তেল যে ছাড়ে দিছে সেই তেল ছাড়ছে। এখন আমি মশলাগুলো দেবো, বাটা মশলাগুলো, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিলাম, ধনিয়া জিরা বাটাটা দিলাম, আদা আর রসুন বাটা দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মা আজকে কলার পাতায় খাবো ভাত।
তোর বাবাকে কয়া কলা পাতা কাটি নিয়ে আসুক।
কলার পাতাতে যে খাইতে টেস্ট, সেই টেস্ট।
কলা পাতা তো খাইলে উপকারও আছে শরীরের পক্ষে। কলার পাতা খাইলে গরম ভাত দিলে এই তো এই জায়গাটা পুরো পোড়ার মতো হয়ে যায়, ওই সবুজ ইয়েটা উঠে না, ওইটা খেলে শরীরের পক্ষে খুব ভালো। বন্ধুরা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন কত সুন্দর হয়েছে ভাজা। এখন আমি ভাজা আলুকে দিব। এখন আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। আজকে আমি পাতলা ঝোল করব। মশলাটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, একসঙ্গে মিক্স হয়েছে। এখন আমি ঝোলের জন্য জলটা দেব।
বন্ধুরা, কলা পাতা খাওয়ার যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট।
বাটা গরম মশলাটা আমি দিয়ে দেব। মাংসের ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামে নেব।
বন্ধুরা খেতে বসে গেছি, দেখুন রান্না করলো মাংস, মাংস দিয়ে আজকে খাওয়া দাওয়া। ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছে একদম। হুম, ঝোলটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে, সেই স্বাদ হয়েছে। আর কলার পাতা, হুম, কলার পাতা খাওয়া তো সেই টেস্ট। আজকে তো কতলা ভাত খাই মা।
কেমন হচ্ছে মাংসের তরকারি?
হুম, খুব সুন্দর হয়েছে।
এই জন্য কলা পাতা খাওয়া হয়, কলা পাতা খাওয়ার যে ইন্টারেস্ট, হুম, সেই ইন্টারেস্ট।
দেখো বন্ধুরা, আলু টালু সব একদম গলে গেছে, খুব সুন্দর হয়েছে একদম।
টাটা দাও তো ভাই, টাটা দাও তো, টাটা দাও, টাটা দাও আমাকে, টাটা দাও, দাও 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 দাও। উঠো।
সত্যি আজকে মাংস মাংসটা যে হয়েছে সুপার।
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্যে টাটা।
টাটা।
টাটা।